গল্প করতে। তোমরা সবাই কোথায়, কেমন আছো? প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তার সঙ্গে চলে এসেছে আমার ছেলে গল্প করতে তোমার সঙ্গে। হাই বলে দাও।
হাই বন্ধুরা।
যাও তুমি খেলা করো। কোথায় আছো সবাই? চলে এসো প্লিজ, জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। কালকে আবহাওয়া ভালো ছিল না, লোডশেডিং হয়েছিল, তার জন্য কালকে লাইভে কথা বলা হয়নি, অসুবিধা হচ্ছিল, ডিস্টার্ব হচ্ছিল, তার জন্য। আজকে আমি আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা প্লিজ জয়েন হয়ে যাও। কেউ হয়তো আমার ভিডিওটা দেখছো, তাকে অনেক ধন্যবাদ। আমার সঙ্গে কমেন্ট করো যাতে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি। Nazrul Islam hi hi hi
hi বন্ধুরা।
কমেন্ট করে কেউ কি করে দিল, অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আমি খুশি হলাম আমার সঙ্গে গল্প করতে কেউ ইচ্ছুক আছে।
হাই বন্ধুরা।
কেমন আছো সবাই? আজকে সারাদিন সবারই কেমন কাটলো? আমার বেশ মোটামুটি কেটেছে, ভালোই কেটেছে সারাদিনকে, সরি সারাদিন। এটা আমার ছেলে কিছু বলবে কোথায়? হ্যালো, কেউ কমেন্ট করো প্লিজ, কমেন্ট করলে ভালো লাগবে। আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। এখন প্রায় রাত 10:40 বাজছে। আজকে কি কেউ আমাদের ভিডিওগুলো দেখেছো? আজকে দুটো ভিডিও কিছুক্ষণ আগে আপলোড করলাম। তোমরা যদি আমাদের ভিডিও, আমার যদি ভিডিও ভালো লাগে তোমরা প্লিজ আমাদের ভিডিওগুলো দেখিও, দেখতে ভালো লাগবে। আমি একাই মনে হয় বক বক করবো, কেউ কমেন্ট করছো না। তোমাদের ওখানে কি আজকে কোনো বৃষ্টি, আবহাওয়া খারাপ ছিল? আমাদের Rahul and you, hi hi, খুব ভালো লাগলো কমেন্ট করার জন্য রাহুল।
মহেশ দাঁড়াও, কথা বলি, কথা বলি, ছেলে ডিস্টার্ব করছে। রাধে রাধে, লাইক কার দিয়ে হাই। রাধে রাধে। সবাইকে অনেক ধন্যবাদ। মহেশ বলে কেউ আমাকে কমেন্ট করেছো। রাধে রাধে, নিশ্চয়ই রাধে রাধে। খুব ভালো লাগছে কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আর লাইক করার জন্য অনেক ধন্যবাদ।
মানুষ মানুষ 14 জন আর লাইভ একটা।
লাইক করলে খুব ভালো লাগে, ভিডিও করার উৎসাহটা ভালো লাগে। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো, তোমাদের বাড়ি কোথায়। আমি বহরমপুর মুর্শিদাবাদ থেকে বলছি। কোথা থেকে দেখছো সবাই বলে দাও। অনেকে হিন্দিতে কথা বলছো, আমি হিন্দি কথা বুঝতে হয়তো অসুবিধা হচ্ছে। হাসি পাচ্ছে জোকসে, কারণ স্ট্যাটাসে দেখা যাচ্ছে জোকসে হাসি পাচ্ছে, জানি না কি জন্য হাসি পাচ্ছে। এই বাবু কি বলছে?
আমার হাসি পেয়ে যাচ্ছে।
বিহার। হ্যাঁ বলো, লাইভ আছি, বলো বলো, আমি লাইভ আছি।
লাইভে আছে, লাইভ।
বিহার, বিহার, বিহারের থেকে বলছো, অনেক ধন্যবাদ।
বল, ফোন দিবে বলছে।
বলো, যাচ্ছি তাই বলো।
যাচ্ছে।
সরি, তুমি কিছু বলতে চাও? বলে দাও, ছড়া বলে দাও, ছড়া বলে দাও।
ময়না গো ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গেছে এটা ওই কুটুম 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 নামটিটা ভুতুম, আধার রাতে চৌকিদার দিনে বলে কুটুম, ময়না গেছে কুটুম বাড়ি আনতে গেছে কি চৌকিও তার ছানা বড়া চৌকিতে গেছি।
বাহ, খুব সুন্দর লাগলো ছড়াটা, কবিতাটা খুব ভালো লাগলো,
তেলের শিশি ভাঙলো ওই কুকুর উপর রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভাঙো ভেঙে ভাগ করো তার বেলা, ভাঙছে প্রদেশ ভাঙছে জায়গা জমি জমার ঘর বাড়ি, পাটের আলো ধানের গোড়া কারখানা এই করে তার বেলা।
খুব সুন্দর হয়েছে। একটা ইংরেজিতে বলে দাও ছড়া।
Little green raw mango, pickle, yellow ripe mango, mango pickle, tasty pickle mango, fruit healthy food.
বাহ, গুড।
ম্যাঙ্গোটার নাম, এই ছড়াটার নাম ম্যাঙ্গো।
কেমন লাগলো তোমাদের? প্লিজ ছড়াটা ভালো লাগলো না খারাপ লাগলো বলে দাও।
ওটা হিন্দি না, ওটা ইংরেজি।
হ্যাঁ, অনেকে হিন্দিতে কথা বলছে, আমার হিন্দি একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কারণ আমি বাংলাটাই বেশি মানে কথা বলতে পারি, বুঝতে পারি। সরি তার জন্যে।
ছেড়ে দাও আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো কেউ, চুপচাপ থাকলে ভালো লাগবে না। অনেকে চুপচাপ আছে, তো আমিও চুপচাপ আছি, কথা বলার মতো কিছু পাচ্ছি না এখন। তো সবারই রাতেকার ডিনার কি হয়ে গেছে? আমাদের ডিনার প্রায় 9টার দিকে আমরা ডিনার সেরে নিয়েছি।
একটা মাকে নিয়ে ছড়া বলে দাও।
না, আজকে ছড়া আর বলবো না।
জামা পরে আসো, জামা পরে আসো, জামা, জামা পরে আসো।
হ্যালো বন্ধুরা, কি লিখছে রে বাবা?
কত ডাস্টবিন দিয়েছি।
BFSBSM
এসে
ভালো ভালো ফটফট বলুন।
ওই চান, ওই চান বলে কেউ কমেন্ট করেছো? BFMSAM।
আমি তোমাদের কমেন্টগুলো পড়ছি, অবশ্য শুনছি, প্লিজ বলো তোমরা।
মা, এক্ষুনি মানুষ দেখলাম 14 জন, এখনই হলো 3 জন।
হ্যালো বন্ধুরা, আমার কিছু কমেন্টে অসুবিধা হচ্ছে, কারণ অনেকে হিন্দিতে বলছে, সেগুলো আমার অসুবিধা হচ্ছে। ওই জানি বলে কাকে বলেছ আমি বুঝতে পারছি না। তোমরা কি আমাদের যে আমরা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো কি তোমরা দেখো? দেখলে খুব আমার ভালো লাগবে, প্লিজ তোমরা দেখিও, কারণ অনেক ভিডিও আপলোড করা আছে।
আমি কাটবো, দিয়ে ঘুম দেবো। কেন
আমি আজ নয়, আমি দুদিন থেকে একটা ইউটিউবে একটা জিনিস শিখেছি, যে ইউটিউবের মধ্যে লাইভ যে গানের শর্টগুলো দিয়ে সেগুলো দিয়ে আমি চেষ্টা করেছি, সেগুলো ছেড়েছিও, মানে ছেড়েছি ওগুলো। তো তোমরা দেখে বলিও কেমন হয়েছে ওগুলো। শর্টের মধ্যে আমি আমার লাইভ চালিয়েছিলাম আর সকালে চালিয়েছিলাম, তোমরা যদি সময় পায় সেগুলো তো দেখে নিও লাইভের মধ্যে, কারণ আমরা আমার অনেক ভিডিও ওখানে আপলোড করেছি, লাইভের মধ্যে শর্ট ভিডিওগুলো হচ্ছিল। দেখছি অনেকে এখন ওই লাইভটা খুব করছে, কারণ শর্টের মধ্যে লাইভ চালিয়ে দিচ্ছে, যে লাইভও দেখা যা হচ্ছে আবার শর্টগুলোও দেখা হচ্ছে। এইভাবে করলে নাকি মনিটাইজেশন অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, সেটাই ইউটিউবে সার্চ করে সেটাই বুঝলাম। বাট আমার কিছু হচ্ছে না, ওতে কোনো রেসপন্স পাচ্ছি না। আমার ছেলে প্রচণ্ড দুষ্টু।
প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। আমার হাজবেন্ড আমার সঙ্গে লাইভ করে, ও ভালো মানে লাইভের অনেক কিছু বোঝে, লাইভ অনেক ওই সামলায় লাইভটাকে। তো ডিউটির জন্য হচ্ছে না, ও তো ডিউটি থেকে বাড়ি এসেছে, একটু আরাম করছে ও। ও থাকলে আমার খুব ভালো লাগে, মানে ভালো হয় ও থাকলে। আমি বহরমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর বহরমপুরে অনেক এলাকা, সেখানকার মধ্যে আমার বাড়ি হচ্ছে ঘুনিনওদা। অনেকে জানে কি সেটা জানি না। বালিঘাট বলে যেটা আছে, বালিঘাট, ওই বালিঘাটের কাছাকাছি। বালিঘাট অনেক কালকে আমাকে প্রশ্ন করেছিলে আমি কোন জায়গাটায় থাকি, সেটা হচ্ছে বালিঘাট বলে। এর আগের বার বালিঘাটে ওখানে একটা বাস দুর্ঘটনা হয়েছিল, ব্রিজ থেকে বাস ওই ব্রিজে মানে কি হলো ব্রিজ, ওটা কি বেশ বলে বালিঘাট ঘাট ওটা। তো ওই বালিঘাটে এক বাস ব্রিজ ভেঙে পড়ে গেছিলো, তো অনেক মানুষ মারা গিয়েছিল। এই খবরটা হয়তো অনেকেই জানে, কিছুদিনের কথা এটা। তো সবারই কি রাতেকার ডিনার কমপ্লিট? অনেকে হয়তো অনেক রাত করে ডিনার করে, কিন্তু আমি বেশি রাত করি না, আমি 9টার মধ্যে ডিনার সেরে নিই।
আ আ
ও দুষ্টু, প্রচণ্ড দুষ্টু।
দুষ্টু বললাম না?
হ্যাঁ খুব ভালো, পড়াতেও ভালো, বলবো না খারাপ, তবে আরও চেষ্টা করতে হবে ভালো করে করার জন্য।
আমি খুবই ভালো ছবি আঁকি।
হ্যাঁ ভালো ছবি আঁকতে পারে।
ভূত আঁকি, জিন আঁকি।
যাও তোমার ছবিগুলো নিয়ে এসো, তোমার ইউটিউব ফ্রেন্ড সবাইকে দেখাবে। খাতা নিয়ে এসো, খাতা, ড্রয়িং খাতা।
ড্রয়িং খাতা আমাকে আবার
হ্যাঁ ড্রয়িং খাতা নিয়ে এসো। আমার আগেকার থেকে আমার আগে অনেক ভিউ হতো, লাইক হতো, ইউটিউবে যে শর্ট ভিডিওগুলো আপলোড করতাম। তো এখন জানি না, হয়তো ভালো লাগে না, এখন আমার ইউটিউবে ভিউ কমে গেছে। মানে আগে মানুষ অনেক দেখতো, এখন সেটা কমে গেছে।
এই ড্রয়িং খাতা।
আমি আচ্ছা, ও ড্রয়িং খাতা নিয়ে এসেছে, তোমাদের কিছু ছবি দেখাবে।
আর স্লেট বোর্ডে তো দেখাতে পারবো না।
একটা দেখাই,
এটা আমার মামাকে করে দিয়েছে।
এটা কেমন হয়েছে জানি না, এটা আমি এঁকেছি, এটা আমি করেছি বন্ধুরা, কেমন হয়েছে? আমিও ওর সঙ্গে ছবি আঁকতে বসি, ওকে হেল্প করি, তো আমিও ভাবি, আমিও
হেল্প করো না, তুমি ছবি আঁকতে বা ভালো লাগে তাই।
ভালো লাগে ছবি আঁকতে, তো ওকে আমি হেল্প করি আর আমিও নিজে ছবি আঁকি। ও এঁকেছে এগুলো, এখন বাচ্চা তাই এগুলো শিখছে প্রাইভেটে।
ম্যাঙ্গো ফ্লেভার
অনেক আঁকে, অনেক। এই যে নৌকো, একটা দাদাভাই করে দেয়, বাদ বাকি ওকে করতে হয়।
হাজার কোটি কোটি। এটা নৌকোটা, এটা জাহাজ।
হ্যাঁ, স্টিমারের মতো এগুলো, এই যে এগুলো,
অন্যগুলো দেখাও, একটা জিনিস কতবার দেখাবা?
এই যে অনেক আঁকে, অনেক।
এগুলো এটা রং।
হ্যাঁ, আজকে আমি একটা, আচ্ছা, আজকে আমি একটা এঁকেছি, সেটা তোমাদের দেখাবো।
না না, এটা পোলাও, এটা পোলাও। কি আঁকলো,
কি আঁকলাম না একটা,
কি আঁকলে আমার তো মাথায় আসে না।
দাঁড়াও দেখা।
আরে আরে বলে দাও কি লিখেছি।
কোথায় রে বাবা?
আরে আমিও তো বুঝতে পারছি।
আজকে আমি একটা ড্রয়িং এঁকেছি, জানি না কেমন লাগবে তোমাদের। তো এই যে এই ড্রয়িংটা আজকে আমি করেছি দুপুরবেলায় ছেলের সঙ্গে বসে বসে। তো বন্ধুরা বলো কেমন হয়েছে এটা?
এটা আমার মামা বই, এটা আমার মামা বাংলা বই দেখে করেছে, কিন্তু এখানে আমার বক করেনি।
এটা আমি
তারপরে এখানে টাইম পেয়ে যাচ্ছে।
না, ওর বাংলা বইয়ে এরকম জাস্ট ছবি ছিল, আমি এটাকে কপি করে মানে দেখলাম, দেখে দেখে এঁকেছি। এটা অনেক কিছু ছিল এর মধ্যে, অ্যাড করিনি বেশি কিছু। কেমন হয়েছে বন্ধুরা এটা? এটা আসলে নাম তার মতিঝিল বহুদূর জল, এই ছড়াটা থেকে এই ছবিটা নেওয়া,
নামটা বলতে যে কত দূর জল তোমাকে করবো আমি খড়।
বহুদূর জল। আর এটা আমার ছেলে ছবিটা ড্রয়িং করেছে।
গাছ বাড়ি সব আমি একটু, এটা আমি একাই করেছি।
এটা আরও করে প্রচুর, আবার পরে তোমাদের একদিন দেখাবো,
এই আমার তো আরো ছবি আছে।
আবার পরে দেখাবো।
এই তো
হ্যালো বন্ধুরা,
আমি একটু জল ধরবো।
আহ, আর জল তো শেষ, তা আমি আবার আনছি।
যাও।
ঠিক আছে।
কাতিহার কাতিহার। হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন হয়ে যাও। অনেকে আমাদের ভিডিওগুলো দেখছিলে, ভিডিওটা লাইভটা তো চলে গেলে অনেকে। হাই, কেউ একজন আমার ভিডিওটা আবার দেখছো, তাকে অনেক ধন্যবাদ।
তোমার জল।
প্লিজ কমেন্ট করো।
দেখো, তোমার তেষ্টা পেয়েছিল তখন যাই হোক।
ধন্যবাদ।
আরে ধন্যবাদ আর thank you. ইংরাজি ভাষা বলতে পারো না।
হ্যালো। আমাকে রাগগুলোকে দেখে নিয়েছে। কোথায় গেলে সব বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, পাশে থাকো প্লিজ। তোমরা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো।